টাইগার ভাই, আপনার তো জানো নি আমার পরিবারের অবস্থা, কুত্তারা ঠিক মতো লেখাপড়া হচ্ছে না, দুই বেলা যে খাওয়ায় আমি সেটা তো পারতাছি না। মানে ভাই আপনাদের কইলেন যে দেখা একটা কাজ আছে ভাই, হোটেলটার মধ্যে নেড়ে আমার ফুটটা দিতে, বুঝছো?
আচ্ছা সমস্যা নাই, তুমি আমার উপরে ভরসা রাখো, তোমার ছাড়া অনেক সুন্দর কাজ হবে।
ভাই আমার ফুটারে ভাই কোনো কষ্টের কাম কাজ দিও না, আমার ফুটা ভাই এরকম কষ্ট করতে হয়।
তুমি আমার উপরে ভরসা রাখো কইলাম তো।
আচ্ছা বাবা শোনো, তোমার কাকা যা ক সব মাইনাস না চললো না বাবা।
বাংলা ভাই, হে ভাই ভালো আছেন ভাই?
ভালো আইসস?
হ্যাঁ, যে একটা আনলাম।
হ্যাঁ ভালো আছে, কাম মাস করতে পারবো।
ভাই এটার দাম কিন্তু একটু বেশি দেওয়া লাগবো না, কাপ জাপ করে আনছি ভাই।
ওই কের বেশি? তোরা বরাবর যেটা দেয় এটা দেব যা।
হ্যাঁ ভাই, না না না, এটা কাপ জাপ করে আনছি, এটা তো খুব ভালো আছে।
আচ্ছা চলবো।
দেও কিন্তু দেও।
তো টিয়া অবশ্য তো লগে নাই, ধর ন 30,000 টিয়া আছেন, এটি দিছি যা।
না ভাই, এটা তো হইলো না।
আচ্ছা বা পরে দেমনে যা।
ওই সেটা একটু দামি বেটা।
আচ্ছা যা, আরে তোর লগে আবার ইয়েও আছে নাকি?
আচ্ছা যাও, এটা লাগে যাও।
সবার কাছ থেকে আয় টিহা ছায়া নিয়ে আবি কামায়া, প্রতিদিন 1000 টিহা করে নিয়ে আবি কামায়া, বুঝছস? যা।
আমার তো কিছু হোটেলে কাম দিবা।
হ্যাঁ তোরা যেটা কইছে এটা কর যা, হোটেলও কাম দিব।
বিশটা টাকা দিবা। স্যার আমার পেটে খিদা লাগছে।
টিহা আনছস?
না।
টিহা হাজার তুই আইছিস কে? টিহা লইয়া? টিহা না লইয়া আইলে তোর কাউন নাই। উলাহান উলাহান আনছে, টিহা না কামাই আয় ওর খাইতো। আমি কাউন আনাম করতে?
স্যার আমার শরীর খারাপ লাগতেছে, জ্বর পড়লো, স্যার আজকে আর যাইতে পারতাম না।
কয়টি আনছস? এই কয়টি লই আয় বলছস? আয় কই তোর শরীর খারাপ না? 1000 টিহা লই আইবে না? টিহা ছাড়া আয় ওরে আয়া বাপ ধরে অসুখ, টিহা ছাড়া আইলে খাওয়ান নাই, সব দিন খাওয়ান বন্ধ করে দেন।
এই আমার কয়েকটা টের, আমি কিছুদিন ধরে খাইনি।
তুমি ভিক্ষা করো? তোমার বাপ মা নাই?
আছে।
তাহলে তুমি ভিক্ষা করো কে? তোমার বাবা কি করে?
আমরা গ্রামে কাজ করে।
তাহলে তুমি এখানে ভিক্ষা করতেছো, তোমার আব্বা কি ভিক্ষা করার জন্য পাঠাইছে?
জি না।
তাইলে
হলো কাম করবার লাগে আমার আব্বা পাঠাইছিল।
তাহলে তুমি ভিক্ষা করতেছো কে?
আমারে ঢাকা হোটেলে কাজ করার জন্য পাঠাইছিল, গ্রামের এক চাষার সাথে পাঠাইছিল, আমারে বিক্রি করেছে।
কি তোমার বিক্রি করে দিছে?
জি।
তাহলে তোমার কার কাছে বিক্রি করছে তুমি কি দেখাইতে পারবা? তাহলে চলো তো। তোমার শরীরে তো জ্বর, এই শরীরে জ্বর নিয়ে তুমি আইছো এইসব কাজ করার লাগে?
এই তুই আবার এর কারে লইছস?
এ ভাই, ওই আপনার কিছু হয়?
আরে আমি কিনে রাখছি।
কিনে রাখছেন?
হ্যাঁ।
আর ওর দিয়ে ভিক্ষা করাইতেছেন কেন?
আমি কি করবো? ওরে আমি টাকা দিয়ে কিনে আনছি না, ওরা কি বয়া বয়া খাওয়াবো আমি?
কত টাকা দিয়ে কিনছেন ওরে?
ওরা 30,000 টাকা দিয়ে কিনে আনছি।
30,000 টাকা দিয়ে করে কিনছেন?
হ্যাঁ।
ওর শরীরে জ্বর তো গা পুইরা যাইতেছে, গা শুদ্ধ একটু শুয়ে দেখেন।
আরে সয়া দেখে কি করবো আমি? টিয়া দিয়ে কিনছি, টিয়া নিয়ে আবো, ওর অসুখ না কি পরে দেখবো। টাকা না আনলে কোনো কিছুই না।
আচ্ছা, তাহলে তার 30,000 টাকা দিয়ে কিনছেন না?
হ্যাঁ।
এই নেন, এই টাকা নেন। আর 30,000 টাকা দিয়ে কিনছেন না? আর টাকা না, এই নেন, এই নেন টাকা আপনার 30,000 টাকা রাখেন। আর একটা কথা বইলা যাই, এই ছেলেটা যদি আপনার সন্তান বা আপনার ভাই হইতো, তাহলে কি আপনি ওরে দিয়া এই শরীরের অসুস্থ শরীরে নিয়ে ভিক্ষা করাইতে পারতেন? যতই আপনি টাকা দিয়ে কিনে রাখেন, এই মানুষ কি টাকা দিয়ে কেনার বস্তু? টাকা দিয়ে কিনা যায় কোনো পণ্যের জিনিস, মানুষ কি পণ্য? আপনার আসলে কি মাথার মধ্যে কিছু নাই? এই ছেলেটা একজন মাসুম বাচ্চা মানুষ, এই বাচ্চারে দিয়ে আপনি ভিক্ষা করাইতেছেন, আপনার কি আকল নাই, জ্ঞান নাই? ভবিষ্যতে এরকম কাজ করা থেকে বিরত থাকবেন।
যান যান, আপনি আমার জ্ঞান দিতে আইছি, যান। এই তো বলে আরো আমার 50টা আছে।
রাখেন, চলো।
যান লই যান। করতে দেন লই আইয়ে লোক টাইগারটারে ধরে লই কি লোক লই আইছে, বাহানা শুরু হচ্ছে। দুদিন পরে আমার ব্যবসাটা রেগেপ করিয়াছি যায়।
আমরা প্রায় সময় নিজের সন্তানকে অমূল্য রত্ন মনে করি, অথচ অপরের সন্তানের মূল্য চার আনাও দেই না। তাদের মাধ্যমে আমরা এমন সব কঠিন কাজ আদায় করে নিই যা নিজের সন্তানের বেলায় কল্পনাও করতে পারি না। আজ যে ছোট ছেলেটির হাতে আমরা ভিক্ষার থালা তুলে দিলাম, একবার ভেবে দেখেছি কি এই কাজটাকে আমাদের নিজের সন্তানের বেলায় তুলে দিতে পারতাম? পারতাম? কখনোই পারতাম না। তবে প্রশ্ন থেকে যায়, আমাদের মন মস্তিষ্ক এত স্বার্থপর কেন? এত অমানবিক হয়ে ওঠার কারণ কি?
আমরা কেন নিজের সন্তানের বেলায় যেটা ভাবি, অন্যের সন্তানের বেলায় সেটা ভাবতে পারি না কেন? এই বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি আমাদের সমাজকে করে তুলেছে দিন দিন আরো নির্মম, আরো অমানবিক। আমাদের মানবতা কোথায় হারিয়ে গেল? তো প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।